Hello friends, কেমন আছেন সবাই? প্রবাসী জীবন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজ সোমবার রাখি পূর্ণিমা, তাই আমার পরিবারের সকল সদস্যকে জানাই রাখি পূর্ণিমার শুভেচ্ছা ও অভিনন্দন। তো সকাল আটটার মতো বাজে এখন, আমি স্নান সেরে নিয়েছি। এবারে পুজো করব, করে তারপরে রান্না করে তারপরে যাব দাদার বাড়িতে রাখি পরাতে, সেখানেই খাওয়া দাওয়া হবে। তো চলুন পুজোর জন্য ফুলগুলো আগে তুলে নিই। আর আজকে দেখুন প্রচুর ফুল ফুটেছে গাছে। দিদিকে সকাল থেকেই ফোন করছি, ওর ফোনে ফোনটা লাগছে না। অনেকবারই ফোন করেছি, কালো পাহাড়ে গেছে একটা অনুষ্ঠান বাড়িতে, আর আজকে চলে আসবে বলেছিল, আসবে কি না তাও জানি না। ফোন করছি, ফোনটাও লাগছে না। তো চলুন পুজোটা আমি সেরে নিই, তারপরে দেখি আর একবার ফোন করব। সে আমার পুজোটা হয়ে গেছে, এদিকে আমি রান্না চাপিয়ে দিয়েছি। আমরা মা মেয়ে দুজনেই যাব আজকে, আর ওর পাপা যাবে না, ওর পাপার দোকানে কাজ আছে। ওইদিকে আমার রান্নাটা প্রায় হয়েই গেছে। আর এদিকে আমি অনেকক্ষণ আগে ময়দা মাখিয়ে রেখেছিলাম লুচি করব বলে। তো চলুন লুচিগুলো আগে ভেজে নিই। এখন প্রায় এগারোটার মতো বাজছে, দিদিও চলে এসেছে। আমি লুচিগুলো ভেজে সব কিছু কমপ্লিট করে নিই, কাজগুলো সব সেরে নিই, তারপরে দিদিকে ডাকবো, ডেকে একসঙ্গে যাব দাদার বাড়িতে রাখি পরাতে। আমার সব লুচি ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে অনেকক্ষণ আগে ঘুগনিটা করে রেখেছিলাম।
আর ওইদিকে
আর এইদিকে ওর পাপা দেখি কি মিষ্টি এনেছে। ও এ তো আবার প্যাক করাই রয়েছে, তো সেখানে যেয়ে দেখবো, এখানে তো আর খোলা যাবে না।
ডিমগুলো
তো চলুন তাহলে সব কিছু প্যাক করে নিই, নিয়ে তারপরে দিদিকে ডাকি, ডেকে একসঙ্গে বেরিয়ে যাব। অনেকটা দেরিও হয়ে গেছে। আমার বাড়ি থেকে দাদার বাড়িটা প্রায় পাঁচ থেকে সাত কিলোমিটার দূরে, রাস্তাটা অনেকটাই দূর। দিদিকেও আগে বেরোতে বলে দিয়েছি, আমারও এটা ইয়ে প্যাক হয়ে গেলে আমিও বেরিয়ে পড়ব। তো চলুন, আমার প্যাক হয়ে গেছে, বেরিয়েও পড়েছি। এখানে এই যে আমার মেয়ে, দিদি, আমার বোনপো, আমি সবাই মিলে বেরিয়ে পড়েছি, এবারে যাব। চলুন তাহলে।
দু মিনিটের মতো রাস্তা হেঁটে হেঁটে।
এই যে আমরা চলে এসেছি, আর জামাইবাবু ওখানে কিছু কিনতে গেছে, ভাইপো আছে ভাইঝি আছে তাদের জন্য। এই যে ওদের দিকে গাড়িতে তুলে দিই, তুলে দিয়ে আমরা দুজনে, আমি আর দিদি দুজনে হেঁটে হেঁটে চলে যাব। বেশিক্ষণ নয়, দু মিনিটের রাস্তা, আমরা চলে যাব। এই যে চলে এসেছি দাদার বাড়ি, চলুন এবার ভিতরে যাই। এই যে তো এই যে চলে এসেছি, বৌদি এখানেই আছে। বৌদিকে বলি প্লেটটা দিতে, প্লেটে সব কিছু সাজিয়ে নিয়ে তারপরে দাদাকে ডাকবো। দাদা টিভি দেখছে ও ঘরে। এই যে আমি সব সাজিয়ে নিই।
কাল বন্ধ।
এই যে আমাদের ভাইঝি আকাশকে রাখি পরাচ্ছে। তো দাদার জন্য আমি একটা জামা নিয়ে এসেছি, জামাটা আন্দাজ করে নিয়ে এসেছি, হবে কি হবে না জানি না, যদি না হয় তাহলে তখন পাল্টিয়ে দেবো। জামাটা পরে আসুক, আর ততক্ষণ আমি সব কিছুগুলো রেডি করে নিই।
দাদা তো এখনো আসেইনি।
দাদা তো এখনও আসেনি।
জামা কিসের দৌড়।
এই যে আমার সব কিছু সাজানো হয়ে গেছে, দাদা চলে এসেছে।
তো দাদাকে আগে জামাটা দিয়ে দে তাড়াতাড়ি।
দাদাকে আগে জামাটা দিয়ে দিই, দাদা পরে আসুক। এই যে দিদি আগে রাখিটা পরিয়ে দিই, তারপরে আমি পরাবো।
এই যে আমারও রাখি পরানো হয়ে গেছে, আর বৌদি এদিকে ভাত বাড়ছে। দাদা আগে ভাত খেয়ে নিক, তারপরে আমরা সবাই একে একে খেতে বসবো। খাওয়া দাওয়ার শেষে বিকালের দিকে একটু ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, সেটা পরের ভিডিওতে দেওয়া হবে। চলুন তাহলে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের একটি ব্লগে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।